পঞ্চম দফা ভোটের আগে শনিবার সন্ধ্যায় Belghoria য় CPM party office এ হামলা, ভাঙচুর। শেষ মুহূর্তে রণকৌশল ঠিক করতে শনিবার সন্ধ্যায় Belghoria জোনাল party office এ বৈঠকে বসে জেলা ও রাজ্য CPM নেতৃত্ব। সেই সময় অটো এসে কয়েকজন দুষ্কৃতী হামলা চালায়। পার্টি অফিসে ব্যাপক ভাঙচুর চালায় তারা। CPM এর কামারহাটি জোনাল কমিটির সদস্য সুবিমল চক্রবর্তী ও ঝন্টু মজুমদারকে বেধড়ক মারধর করা হয়। থানায় অভিযোগ জানাতে গেলে CPM এর রাজ্য কমিটির সদস্য সায়নদীপ মিত্র সহ অন্যদেরও বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় সায়নদীপ সহ তিনজনকে Belghoria র একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পরই এলাকায় যায় কেন্দ্রীয় বাহিনী। ঘটনার খবর পেয়ে এলাকায় যান দমদমের CPM প্রার্থী অসীম দাশগুপ্ত। তার অভিযোগ, হামলা চালিয়েছে তৃণমূল। ঘটনার তীব্র নিন্দা করেছেন বিমান বসু। বিবৃতি দিয়ে তিনি জানিয়েছেন, ভোটের আগে এই ঘটনায় স্তম্ভিত। পুলিশ প্রশাসন কি করছে, নির্বাচন কমিশনই বা কি করছে? রাজ্য বামফ্রন্ট এর তীব্র প্রতিবাদ করছে। ঘটনার প্রতিবাদে রবিবার রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি নিয়েছে ডিওয়াইএফআই।
তৃণমূলকে ভোট দিলে ক্ষতিপূরণের টাকা পাওয়া যাবে, সারদার এজেন্টরা এই হুঁশিয়ারি দিয়ে আসছেন গত এক মাস ধরে। এমনটাই অভিযোগ উঠেছে নারকেলডাঙ্গা এলাকায়। এখানকার বহু গরিব মানুষ সারদায় টাকা রেখে সর্বস্ব খুইয়েছেন। তারপর সিট গঠন করে তদন্ত হয়েছে, ক্ষতিপূরণ দেওয়ার লক্ষ্যে কমিশন গঠিত হয়েছে, কিন্তু নারকেলডাঙ্গার প্রতারিতদের অভিযোগ তারা কোনো টাকাই ফেরত পাননি। এভাবেই চলছিল, কিন্তু অভিযোগ গত এক মাস ধরে সারদার এজেন্টরা তাদের সাফ হুঁশিয়ারি দিচ্ছেন, লোকসভা নির্বাচনে ভোটটা দিতে হবে তৃণমূলকে, তাহলেই তারা ক্ষতিপূরণের টাকা পাবেন। এই অভিযোগে সরব হয়েছেন এলাকার কংগ্রেস কাউন্সিলর প্রকাশ উপাধ্যায়ও। সারদার বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় দেখা গিয়েছে তৃণমূলের নেতা ও মন্ত্রী মদন মিত্রকে। নারকেলডাঙ্গা এলাকার আমানতকারীদের অভিযোগ প্রসঙ্গে মদন মিত্র বলেন, সিবিআই তদন্ত হচ্ছে, তাই কোনো মন্তব্য করব না।
বাংলা ও ইংরেজির পর এবার হিন্দি ছবি পরিচালনা করতে চলেছেন অপর্ণা সেন। ছবির নাম সারি রাত। বাদল সরকারের নাটক সারা রাত্রিরের কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে এই ছবি। অপর্ণা সেনের প্রথম হিন্দি ছবিতে অভিনয় করছেন তার কন্যা কঙ্কনা সেন শর্মা। সারি রাতে অভিনয় করছেন একাধিক বাঙালি অভিনেতা। কঙ্কনা ছাড়া অন্য দুটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অঞ্জন দত্ত ও ঋত্বিক চক্রবর্তীকে। ঋত্বিক ও কঙ্কনা অভিনয় করবেন এক দম্পতির ভূমিকায়। চলতি মাসেই শুরু হবে সারি রাতের শুটিং।
বাকি আর মাসখানেক। বিশ্বকাপের আগে ধীরে ধীরে ছড়াচ্ছে ফুটবল জ্বর। সেই জ্বরে আচ্ছন্ন আইপিএলও, আচ্ছন্ন স্বয়ং বিরাট কোহলি। ব্রাজিল, আর্জেন্টিনা বা স্পেন নয়, বিশ্বকাপে গলা ফাটাবেন জার্মানির জন্য, জানিয়ে দিলেন কোহলি। কোহলি এদিন বলেছেন, জার্মানির প্রতি পূর্ণ সমর্থন থাকবে আমার, কেননা তারা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দল। আশা করি এই বছরটা জার্মানির হবে। ফিলিপ লাম আমার প্রিয় ফুটবলার, ওর খেলা আমার খুবই পছন্দ। তবে জার্মানি সমর্থক হলেও রোনাল্ডো মেসির দৃষ্টিনন্দন ফুটবল দেখতেও মুখিয়ে রয়েছেন কোহলি। বিরাট বলেছেন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, লিওনেল মেসিও আমার খুব প্রিয়, ওদের সঙ্গে দেখা হলে সেটা হবে এক অনন্য অভিজ্ঞতা।